জাতীয় পতাকায় ঢাকা কফিনে দেশে ফিরলেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। তার মরদেহ বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ফাইভ এইট ফাইভ ফ্লাইটটি শুক্রবার সন্ধ্যা পাঁচটা আটচল্লিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। ওসমান হাদির কফিন বিমানবন্দরে নামানো হলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। হাদির মরদেহ দেশে পৌঁছানোকে কেন্দ্র করে বিমানবন্দর সহ রাজধানীর বিভিন্ন স্থানে নেওয়া হয়েছে নিশ্চিদ্র নিরাপত্তা ব্যবস্থা। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে বিমানবন্দরের বাইরে এয়ারপোর্টে আর্মড পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যদেরও মোতায়েন করা হয়। বিমানবন্দর থেকে আট নম্বর গেট হয়ে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ফার্মগেট ও মানিক মিয়া এভিনিউ অতিক্রম করে ওসমান হাদির মরদেহ নেওয়া হয় জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের হিমাঘরে। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় ওসমান হাদির জানাজা অনুষ্ঠিত হবে। জানাজায় অংশগ্রহণকারীদের কোনো ধরনের ব্যাগ বা ভারী বস্তু বহন না করার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। একই সঙ্গে সংসদ ভবন ও আশেপাশের এলাকায় ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। ইনকিলাব মঞ্চ জানিয়েছে, পরিবারের দাবির ভিত্তিতে ওসমান হাদিকে কবি কাজী নজরুল ইসলামের পাশে সমাহিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ কারণে আজকের মিছিল সহ তাকে কেন্দ্রীয় মসজিদে আনা হবে এবং মানিক মিয়া এভিনিউতে বাদ জোহর জানাজা অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, গত বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোড এলাকায় দুই সন্ত্রাসীর গুলিতে মারাত্মক আহত হন ওসমান হাদি। প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়, পরে অবস্থার অবনতি হলে তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হলে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। Banglaaffairs news desk.